কয়েকদিন আগে যখন এনসিপি গঠন হয় তখন আপনার দলের বলা হচ্ছিল প্রায় 20 জন এনসিপিতে চলে গেছেন। সম্প্রতি যখন আম আদমি পার্টি গঠিত হয় সেখানেও আপনার দলের নেতারা গেছেন। তো এটি আসলে কেন চলে যাচ্ছে? মানে আপনি ক্ষমতার স্বাদ দিতে পারছেন না সেজন্য, নাকি আপনার একক কর্তৃত্বের কারণে, কি কারণে? মানে এখন ক্ষমতার স্বাদ নিয়ে যেহেতু আলোচনা হচ্ছে, একটু আপনার মন্তব্য জানতে চাই।
আপনাকে ধন্যবাদ, আলোচক সহ দর্শকদেরকে শুভেচ্ছা। বাংলাদেশে একমাত্র আমরা বলতে পারবো আমরা রাজনীতিতে একটা উদাহরণ সৃষ্টি করেছি এবং এটা নতুন চর্চার শুরু করেছি। আমাদের দলের যে আমি আহ্বায়ক কমিটির পরে আমরা 21 সালে ফরমেশনের পরে 23শে আপনার জুলাই একটা কাউন্সিলের মধ্যে দিয়ে সভাপতি নির্বাচিত হয়েছি। আমাদের দল দ্বি স্তর বিশিষ্ট কাঠামো, একটা উচ্চতর পরিষদ আর একটা নির্বাহী পরিষদ। নির্বাহী পরিষদে আলোচনা হয়, সেটা সিদ্ধান্ত, এক্সিকিউশন বা ডিসিশনটা উচ্চতর পরিষদে। আমাদের যে অঙ্গ সংগঠনগুলো, ছাত্র, যুব, শ্রমিক অধিকার পরিষদ, প্রত্যেকটা কাউন্সিলের মধ্যে দিয়ে নেতৃত্ব নির্বাচিত হয়। আলাউদ্দিন ভাই রাজনীতিতে যুক্ত হওয়ার আগে আমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে আমাদেরকে পরামর্শ দিত। দেশের বাইরে এরকম অনেক তরুণ যারা বর্তমানে সরকারের সাথে যুক্ত, because ওই আপনার ফ্যাসিবাদের জমানায় আমরা যখন একটা রাজনীতিতে এসেছিলাম, এটাই কিন্তু একটা আলোর ঝলকানি ছিল সেই জায়গা থেকে। এবং বিশেষ করে bnp, জামাতের মতো প্রভাবশালী প্রতিপত্তিশালী দলগুলো যখন কোণঠাসা হয়ে যাচ্ছিল, আমরাই তো টুকটাক ছোট পরিসরে হলেও আওয়াজ দিয়েছিলাম শিক্ষা প্রতিষ্ঠান থেকে। এবং যেহেতু বাংলাদেশে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে একটা ইতিহাস, গণ অভ্যুত্থান তৈরির ইতিহাস রয়েছে, সেই কারণে অনেকেই আমাদের মাধ্যমে সেই পরিবর্তনটা চেয়েছিল। সেখানে আমরা পর্যায়ক্রমে 2018 সালে সেই কোটা সংস্কার আন্দোলন, 2019 সালে ডাকসু নির্বাচন 28 বছর পরে হওয়া, পরবর্তীতে 21 সালে একটা দল গঠন করা। এখন আওয়ামী লীগের আমলে বাংলাদেশের রাজনীতি ছিল এক ধরনের, এখন অন্য ধরনের একটা রাজনীতি তৈরি হয়েছে। আমার অভিজ্ঞতার প্রেক্ষাপটে যদি ধরেন, আওয়ামী লীগের এই 5ই অগস্টের পূর্বে আমাকে bnp সাপোর্ট করতো, জামাত সাপোর্ট করতো, সাংবাদিকরা সাপোর্ট করতো, ইন্ডিভিজুয়াল সাপোর্ট করতো, দেশের বাইরের প্রবাসী কমিউনিটি, ফাইন্যান্সিয়ালি, বুদ্ধিভিত্তিক বিভিন্ন ধরনের। এই রেভলিউশনের পরে সেই সাপোর্টটা প্রথমত অফিসিয়ালি যদি ধরেন রাজনৈতিকভাবে bnp জামাতের লোকেরা স্বাভাবিকভাবে করবে না, কারণ এখন তাদের একটা ওপেন রাজনীতির সুযোগ তৈরি হয়েছে, তারা তাদের দল গুছাচ্ছে। আদার্স কমিউনিটির মধ্যে অনেকে চিন্তা করছে যে ভিপি নূরকে সাপোর্ট করলে তো নগদ পাওয়ার কোনো জায়গাটা নেই, তার চেয়ে এখন যে ভিপি নূরের কিছু শিষ্যরা একটা দল টল গঠন করছে এবং তারা সরকারে আছে, কাজেই তাদেরকে সাপোর্ট করলে কেউ যুব ক্রীড়া মন্ত্রণালয় ধরেন আপনার যুবকদের ট্রেনিংয়ের একটা কর্মসূচি আছে, 400-500 কোটি টাকার প্রজেক্ট, ওইটাতে পাওয়া যাবে। কেউ চিন্তা করবে মাহফুজ বা এনসিপিকে সাপোর্ট করলে আপনার টেলিভিশনের তার আপনার বিজ্ঞাপন বন্ধ হয়ে আছে, ওইখানে সে সাকসেস হবে। কেউ চিন্তা করে আপনার বিভিন্ন ধরনের কার্যক্রমে কিংবা কোনো এক জায়গায় নিয়োগ, তদবির। বাংলাদেশ তো আসলে আমাদের একটা তদবির এবং বলা চলে দুর্নীতি, একটা সুবিধাবাদী জাতি আমরা বিপ্লবী জাতি, অভ্যুত্থানকারী জাতি যাই বলি না কেন, আমাদের রন্ধ্রে রন্ধ্রে রক্তে রক্তে সুবিধাবাদী চরিত্র। আমি লক্ষ্য করেছি আশ্চর্যজনকভাবে যে আমাদের তরুণদের, আমি বলতাম এই 5ই আগস্টের পূর্বে যারা খেয়ে না খেয়ে আন্দোলন করত, একটা ভাড়াও যাদের দেওয়া লাগতো না, এখন সবাই এসে খালি কাজ নিয়ে, ভাই সিটি কর্পোরেশনের এই টেন্ডার দেখেন আমাদেরকে এটা নিয়ে দেওয়া যায় কিনা, এলজিইডিতে এই কাজ এটা আমাদেরকে নিয়ে দেওয়া যায় কিনা। কেন? সে দেখতেছে তার বন্ধু, তার সমপর্যায়ের বন্ধু যারা এনসিপিতে গেছে, কিংবা বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন তো কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল না, ছাত্র দল, শিবির, রাজনৈতিক অরাজনৈতিক সব ছাত্রদের একটা প্ল্যাটফর্ম ছিল। তো তাদের মধ্যে যখন সিলেকশন করতে হতো আস্তে আস্তে তারা ক্ষমতার চর্চাটা করেছে, যেটা আমি সাংবাদিক ভাইয়ের আমি শেষের বক্তব্য শুনেছিলাম যে আমি তার সাথে একমত যে বাংলাদেশে একটা ভয়ঙ্কর চর্চা গত কয়েক মাসে হয়েছে, এটা আমরা লক্ষ্য করিনি। এবং আমরা উইথ ডিউ রেসপেক্ট ইউনূস স্যারকে আমরা রেসপেক্ট করি। এই যে ইউনূস স্যারকে যখন শেখ হাসিনা হ্যারাস করছিল, তখন আপনার টিভি কিংবা আজকের আলোচক বলেন, এনসিপি বলেন, ইউনূস স্যারের পক্ষে 20টা লোক প্রকাশ্যে দাঁড়ায়নি। আমরা মশাল মিছিল করেছি, সেমিনার করেছি, কোনো স্বার্থের কারণে না। এখন আমরা ইউনূস স্যারের সরকারে নেই, কিন্তু আমি বলছি এটা স্যার যখন বললেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা, ওইটা বলে কিন্তু ছাত্রদেরকে একেবারে তুঙ্গে তুলে দিয়েছেন। তো কাজেই যে অন্যান্য উপদেষ্টা তো ভাবছে যে প্রধান উপদেষ্টা বলছে তার নিয়োগকর্তা, তা ছাত্ররা তো আমাদের তার চেয়ে উপরে, মানে ভগবানের কাছাকাছি। যেই কারণে যখন জনপ্রশাসনের এই পদায়ন পদোন্নতির কমিটি হয়, সে নাহিদ একটা গ্রাজুয়েশন করা ছেলে যার রাষ্ট্র পরিচালনার প্রশাসনের ন্যূনতম এক্সপিরিয়েন্স নেই, তাকে দেওয়া হয় সেই কমিটির সদস্য সচিব, কিংবা আসিফকে দেওয়া হয় পুলিশের এই পদায়ন পদোন্নতি এই কমিটির সদস্য সচিব। স্বাভাবিকভাবে তারা তো একটা বিশাল জায়গায়, কয়েকদিন আগে যেটা ভাই বলছে বিশ্ববিদ্যালয় ছিল গণরুমে, যার চিন্তা ছিল শুধু একটা ক্যাম্পাস কেন্দ্রিক, এখন সে পুরো পুলিশ প্রশাসন মন্ত্রণালয়, তার কাছে এত লোকজন আসে, তদবির এই সেই, তার কাছে অপার সুযোগ সুবিধা, আবার তার একটা দল গঠন করছে। স্যার বলছেন যে নিয়োগকর্তা, কাজেই তাদের মধ্যে আর একটা ক্ষমতায় থেকে যাওয়া কিংবা এইভাবেই ক্ষমতাকে কুক্ষিগত করে একটা দল তৈরি করে ক্ষমতায় থেকে যাওয়া, এই প্রবণতা তৈরি হতে পারে, যার ফলে তারা আমার দল না, বিভিন্ন দল থেকে, যেমন রাষ্ট্র সংস্কার হাসনাত কায়েমদের ভাই খুবই ভালো সৃজনশীল কিছু ছেলে পেলে ছিল, তারা ওখানে গিয়েছে, আমার দল থেকে কিছু গিয়েছে, অন্যান্য দল থেকে কিছু গিয়েছে, এমনকি বিএনপির দেখা যায় পদধারী না, বিএনপির সমর্থক, বিএনপি তো বড় দল, ওইরকম কিছু লোক গেছে, আওয়ামী লীগের সাথে ছিল তারা কিছু গেছে। এবং এই যে তরুণদের দিয়ে, ধর হান্নান মাসুদ একজন ছাত্র নেতা, সে যখন চট্টগ্রাম পোর্টের শ্রমিকদের কমিটির উপদেষ্টা, মানে কি ওই পোর্ট তো একটা বাণিজ্যিক এলাকা, ওখানে তো অনেক ধরনের বিষয় আছে, তো তার বন্ধুরা তো চিন্তা করে মাসুদ এখানে এই পোর্টের চিফ, এখানে টেন্ডার টোন্ডার এটা নিয়ন্ত্রণ করতেছে, আমরাও তো একটু চেষ্টা করে দেখতে পারি। এই কারণে স্বাভাবিকভাবেই আমি মনে করি আমার সাথে থাকা তরুণদের মধ্যেও অনেকের মধ্যে একটা লোভ তৈরি হয়েছে, যার কারণে ওইখানে কিছু ভিড়েছে। আবার এই যে আরেকটা পার্টির কথা বলছেন, আম জনতা পার্টি, নিজে একটা চোর ডাকাত, মানুষের টাকা মেরে হাজার হাজার কোটি টাকা মাইরে এতদিন জেলে ছিল, এখন সে একটা দল করতেছে। এখন সেই দলে আবার আমি যতদূর সুযোগ পেয়েছি, সত্যিকার অর্থে যারা আমার দলের ছেলেপেলে অভাবী, এরা দুরবস্থা আছে, এদেরকে ভিপি নূর আপনার ওই আপনার টেন্ডার কাজ টাজ পদায়ন এগুলো দিতে পারছে না, তাদেরকে প্রলোভন দিচ্ছে যে তোমরা আসো, তোমাদের প্রাথমিক খরচ হিসেবে এক একজনকে 20-25 লাখ করে দেবো, আর যার এলাকায় নির্বাচন করবা প্রত্যেকে প্রোগ্রাম করবা, খরচ দেবে। এখন আমি তো তার এলাকায় যাওয়ার জন্য খরচ দিতে পারতেছি না, আমি তো 20-25 লাখ তো দূরের কথা, আমি তো 20,000 টাকাও দিতে পারছি না।
জি আমরা জি
কাজে এই কারণে আমি মনে করি যে ওই বামপন্থী এখানে একটু উল্লেখ করবো এই কারণে যে জাসদ একসময় যে তরুণদের একটা উন্মাদনা বা জাসদের যে মুক্তিযুদ্ধের পরপর সৃষ্টি, শেষ পর্যন্ত জাসদের টপ নেতাদেরকে আমার অভিজ্ঞতার জন্য আমি বলেছিলাম আপনাদের ফেইলিওরটা বা এই রকমের এই পরিস্থিতিটা তৈরি হলো কেন? তো শেষ পর্যন্ত সে সময় রাষ্ট্রযন্ত্রের ক্রমাগত দমন পীড়ন কিংবা তাদের একটা এই যে অনেক বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্ররা পড়াশোনা শেষে তাদের একটা পরিবারের দায়িত্ব নেওয়ার একটা বিষয়, কেউ বিয়ে করেছে এরকম একটা প্রেশার।
জি
তো আমি দেখতেছি সেম জায়গাটা আমার দলের লোকেরও সেরকম একটা চাহিদা আকাঙ্ক্ষার কারণে অনেককে আমি ধরে রাখতে পারতেছি না, এটা ট্রু।
জি।